আসসালামু আলাইকুম গাইস, সবাইকে সবাইকে রমজান মোবারক। তো আজকে হচ্ছে আমি একটা রমজান ব্লগ বানাবো। তো আমি ফার্স্টে সেহরি খেয়েছি, বাট ওটা ভিডিও করতে পারি নাই, তাই এখন করলাম। তো আমি হচ্ছে কি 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 আজকে সারাদিনে করবো তা সেটা আমি শেয়ার করতেছি। তো এখানে আমাদের বাসায় হচ্ছে মিস্ত্রিরা কাজ করতেছে আজকে। আমি দেন আমার কোচিংয়ের পড়াগুলো শেষ করব, তো আমি তাই নিয়েছি। তো গণিত বইটা ধর্ম, তো ফার্স্টে বাবি ছিল, এটা গাইড বই। তো এখানে বা এখানে ধর্ম আর বাবি সাবজেক্ট আছে, মানে সমাজ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। অ্যান্ড এটা হচ্ছে আমার এক্সাম খাতা। তো আমার হাতে লেখা আসলে মানে সুন্দর, বাট আমি তাড়াহুড়া করে লিখি, মানে তাড়াহুড়া করে লিখি তো এই জন্য আর কি, মানে খুব বাজে দেখা যায়, তো আমি এটা জানিও।
তো গাইজ, আমার হাতে কিন্তু সুন্দর, কিন্তু মানে আমি তাড়াহুড়ো করে লিখি তো তাই এমন বাজে হয়েছে।
তো দেখা করে আমার লেখা শেষ করে পরে তোমাদের সাথে দেখা করতেছি, বাট তার আগে একটা জিনিস দেখাবো। তো আমার হাতে লেখা দেখাবো। আসলে এগুলো খুব বাজে হয়েছে আমি জানি, আমি তাড়াহুড়া করে লিখেছিলাম।
তো দাঁড়াও দেখে
এই যে আমার হাতে লেখা এমন, এই যে। তো আচ্ছা, আমি এক্সাম কমপ্লিট করে দেন তোমাদের সাথে দেখা করি।
তো আমি
এই তো দেন এক্সাম শেষ করে আমি একটু আর্ট করতে বসলাম। তো আর্ট করতে মানে আর্ট করার পরে দেন মাঝখানে অ্যান্ড আমি টিভি দেখে দেখে আর্ট করতেছি। তো মাঝখানে এই যে আমার টেবিলের অবস্থা, তো মাঝখানে কারেন্টও গিয়েছিল, চলে গিয়েছিল। দেন আমি এখন গুছাচ্ছি, তো একের মধ্যে তো ওগুলো একটু শেয়ার করতেছি, মানে দেখাচ্ছি এমনি। তো এই যে আমার এক পেন্সিল বক্স, পেন্সিল কমেন্ট, মার্কারগুলো এক সাইজে রাখলাম। এই যে আমার মানে জার্নালের জন্য স্টিকার, এন্ড এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আমাকে গিফট করেছে, এমনি আমাদের বাসায় একবার আছে। এন্ড এটা এই ইয়েটা, এই সানপেনের দাম নিয়েছিল একশো টাকা, দুইশো টাকা সরি, স্বপ্ন থেকে নিয়েছিল এটাও, বাট এটার দাম আমি জানি না। অ্যান্ড এটা কিন্তু অনেক সুন্দর, ঘ্রাণ অনেক সুন্দর। অ্যান্ড আমি পরে দিয়ে মুছলাম।
এখন আবার ড্রয়িং রুমে টিভি দেখলাম, টিভি দেখে দেন নামাজ পড়লাম, তো তার ইয়া করে নাকি তো নামাজ পড়ে দেন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি।
তো আমার আম্মু আর কি মুছছে। তো ঘ্রাণ অনেক সুন্দর। পরে তোমাদেরকে অন্য সময় শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও কমেন্টে বলো।
এখন আমি এটা দিব। তো এই যে আমি হাতে নিলাম, তখন দিব।
তো এখন গোসল করে আমি দেন নামাজ পড়েছি, নামাজ পড়ে এখন আমি ইয়ে করতে চাই, ইয়েতে দিয়েছি, আমি দিয়েছি মানে মুখে ওইটা ক্রিমটা ফেস ওয়াশ দেওয়ার পর দেন এই জিনিসটা মানে আম্মু রেডি করছে, এটা হচ্ছে ফালুদা। তো এটা প্যাকেট দেখাই দিচ্ছি।
এই যে ফালুদা মিক্স। অ্যান্ড ফালুদা খেতে অনেক মজা লাগে আমার। তো আমি কিন্তু প্রত্যেক রোজাতেই ফালুদা আইটেমটা রাখি। তো এটা হচ্ছে দ্বিতীয়, এর জন্য ফল আছে। তো এটা এই যে জেরি, আমার মা জেরি বানিয়েছিল, বাট এটা কি কালার আমি ঠিক নিজেও জানি না। এই যে ফল, দেন ইফতারি এগুলো, দেন আম্মু দুইটা একসাথে মিক্স করেছে। এটাই হচ্ছে আমার ইফতার পার্টি, মানে ইফতারের আইটেম। ওকে বাই, আল্লাহ হাফেজ, আরেকদিন দেখা হবে তোমাদের সাথে। অ্যান্ড তোমরা বলো যে নেক্সট কি ভিডিও দেখতে চাও দেখতে চাও। ওকে বাই, আল্লাহ হাফেজ। কথা তোমরা বলো তোমাদের রোজা কেমন কাটতেন, তোমরা কয়টা রেখেছো? আমি তো আমার ইচ্ছা আছে পুরাটা সবগুলো রোজা রাখা এবার। অ্যান্ড আমি দুইটা রেখেছি, আল্লাহ রহমতে ঠিক মতো পেরেছি রাখতে। তো তোমরা সবাই কমেন্ট করো। ওকে বাই, আল্লাহ হাফেজ।